আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন গণভোট সংবিধানে নাই, তো খুব ভালো কথা। এই ফেব্রুয়ারি যে নির্বাচন, এটা কি সংবিধানে আছে? সংবিধান যদি মানতে হয় তাহলে তো চব্বিশে একটা ভোট হয়ে গেছে, পরবর্তীতে ভোট হবে উনত্রিশ সালে, তাহলে উনত্রিশ সালের জন্য অপেক্ষা করেন।
আমি একটা জিনিস বুঝি, আপনার এই দেশে পূর্ণাঙ্গ সংবিধান মাইনা কোন সরকারের শাসন ব্যবস্থা চলছে? রাজনীতির ইতিহাস যারা বিভিন্ন সভা সেমিনারে বলেন, তাদের এই বক্তব্য থেকেও আমি এখন পর্যন্ত পাই নাই যে কোনো সরকার ন্যূনতম সংবিধান মানিয়ে শাসন ব্যবস্থা চালাইছে। এটা বিএনপি বিগত দিনে যে রাষ্ট্র ক্ষমতায় ছিল, বিএনপিও চালায় নাই সংবিধান মোতাবেক। আবার আওয়ামী লীগ যে ছিল, আওয়ামী লীগ আওয়ামী লীগও মানে নাই। এখন বর্তমানে এই যে একটা পরিবর্তিত পরিস্থিতি, এই যে একটা ট্রানজিশন পিরিয়ড বর্তমানে, এখন কেন সংবিধানের এত দোহাই আসবে? ভাই, আমরা সংবিধান বুঝি না, আমরা আসলে ইতিবাচক পরিবর্তনটা চাই। এখন ইতিবাচক পরিবর্তনটা যদি জাতীয় স্বার্থে সব মানে কল্যাণকর হয়, জনস্বার্থে যদি কল্যাণকর হয়, আমার মতো সাধারণ মানুষের জন্য যদি কল্যাণকর হয়, তাহলে সংবিধান যদি ভায়োলেট হয় তাহলে সমস্যাটা কি? সংবিধান তো মানুষের জন্যই, সংবিধানের জন্য কিন্তু মানুষ না। তাহলে মানুষের জন্য যেই সংবিধান, সেই সংবিধানে কি আছে কি না আছে ওইটাকে অ্যাভয়েড করিয়া এই মানুষের কল্যাণের জন্য কোনো পদক্ষেপ নেওয়া যাইবে না, এইটি আবার কোন সংবিধানে বাধা দেবে বুঝি না কিছু। যদি সেই সেই যে সেই সংবিধানের দোহাই দেন, তাহলে তো আওয়ামী লীগ সরকার সংবিধানে উল্লেখ করেই গেছে যে এই সংবিধান পরিবর্তন করা যাইবে না, তাহলে আপনার পরিবর্তনে কেন উদ্যোগ নিলেন? আসলে এইসব এই বস্তা বসা, এই যে চিন্তা চেতনা, এগুলো আসলে বাদ দেওয়া উচিত। এগুলো এই যে সংবিধান সংবিধান সংবিধান, এইগুলো এই যে মূলটা ঝুলাইয়া আমাদের সামনে আপনারা আসলে নিজেদের যে নিজস্ব যে হীন স্বার্থ চরিতার্থ করার যে রাজনীতিটা, সেইটা আসলে টিকাইয়া রাখার জন্য আপনারা অপচেষ্টা করতে আছেন।